আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ACT টোকেনের এই ইভেন্টে আপনারা জয়েন করবেন এবং পেমেন্ট নেবেন। সো এই ইভেন্টে আপনারা মাত্র 4 থেকে 5 মিনিট কাজ করেই নিতে পারবেন প্রায় $4.5 মতো, যেটা বাংলা টাকায় 555 টাকা থেকে 60 টাকার মতো। সো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন সব কিছুই দেখাবো এই ভিডিওতে। সো আজ এর ইন্ট্রো গল্প বাদ দেই, মূল ভিডিওতে চলে যাই। আজকের এই ইভেন্টের লিঙ্ক পাওয়ার জন্য আমার ইউটিউব প্রোফাইলে চলে আসবেন, দেন হচ্ছে এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথেই উপরে চলে আসবে মাই টেলিগ্রাম চ্যানেল। জাস্ট এখানে ক্লিক করলেই আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আজকের অফার লিঙ্কটি পেয়ে যাবেন। যদি বাইচান্স কোনো কারণে না পান, পোস্ট যদি উপরে চলে যায়, তাহলে আমার টেলিগ্রাম চলে আসার পর ডান কর্নার থেকে 3 লাইন বাটন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর সার্চ অপশনে এসে ACT Token লিখে সার্চ করলেই চলে আসবে আজকের এই ইভেন্টের লিঙ্ক। সো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এরকম ইন্টারফেস আসার পর এই জায়গায় একটা অ্যাড আসতে পারে, ক্রস চিহ্নতে ক্লিক করে এটাকে কেটে দিবেন। সো এখান থেকে এবার গেট ফ্রি ACT এখানে একটা ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো আপনারা এখান থেকে দেখতে পারবেন আপলোড your photo. So এখানে আপনাদের নিজের একটা পিক আপলোড করে দিবেন। সো আমি যেহেতু আগে আমার একটা পিক দিয়ে আপলোড করেছিলাম, সো আমি এখানে ভিন্ন একটা পিক আপলোড করব। সো আপলোড your ফটোতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো নিচ থেকে দেখতে পারবেন ক্যামেরা এবং ডান সাইডে ফটোস অ্যান্ড ভিডিও, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো আমি যেহেতু পিকচারটাকে ডাউনলোড করছি তাই ডাউনলোড অপশনে চলে যাব। দেন হচ্ছে পিকচারটাকে আপলোড করে দিব। সো পিকচারটা আপলোড করার পর আপনার এখানে কিছু পিকচার জেনারেট হবে, ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। সো কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যদি অ্যারো বাটনে ক্লিক করেন দেখতে পারবেন মোট 3টি পিক পাবেন। সো আপনার এখান থেকে যেই পিকটা ভালো লাগবে ওই পিকটাকে ডাউনলোড করে নেবেন। সো আমার এই পিকটা ভালো লাগলো, সো আমি এটাকে ডাউনলোড করে নিলাম। সো এবার আপনাদের যেটা করতে হবে, এই পিকটাকে আপনাদের ফেসবুক অথবা এক্স অ্যাকাউন্টে পাবলিশ করতে হবে। সো আমি সাজেস্ট করবো আপনারা এই টুইটার অ্যাকাউন্টেই আপনারা পোস্টটা করবেন। সো পোস্ট করার জন্য উপরে একটা লেখা দেখতে পারতেছেন, তারা লেখাটা দিয়ে দিবে। জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে এই লেখাটাকে কপি করে নেবেন। সো আমি লেখাটাকে কপি করে নিলাম। এবার আমি এক্স অ্যাকাউন্টে চলে যাব। আচ্ছা, যদি আপনার ফোনে এক্স অ্যাকাউন্ট না থাকে, প্লে স্টোর থেকে এক্স অ্যাকাউন্টটাকে ডাউনলোড করে নেবেন। সো এক্স অ্যাকাউন্ট ডাউনলোড করার পর আপনারা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, উপরে নাম দিতে বলবে। সো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, উপরে নাম এবং নিচে জিমেল দেওয়ার পরে নিচে এখানে আপনার ডেট অফ বার্থ দিতে বলবে। সো আপনারা জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো যদি এরকম ইন্টারফেস না আসে তাহলে আপনারা এই যে যেই 2025 দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো এখান থেকে আপনারা 1992 90 এরকম করে দিবেন। সো আমি এখান থেকে 1992 করে দিতেছি, তাহলে অ্যাকাউন্টটা সহজে হয়ে যাবে। সো আমি এটা করে দিলাম। তারপর এখান থেকে আপনারা নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। সো দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা হইলো না, কারণ আমার ফোন এটা সাপোর্ট করতেছে না। তো এই জন্য আপনারা যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ওকে, সো আমি একটা ভিপিএন কানেক্ট করে নিলাম। তো এবার আমি যদি অ্যাপসে যাই তাহলে দেখবেন খুব সহজে অ্যাকাউন্টটা করে ফেলবো। সো এক্স অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করা হয়ে গেলে তো আপনারা এই জায়গায় পোস্টটা প্রথমে করে দিবেন। সো পোস্ট করার জন্য যে প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে নিচ থেকে যে ফটোস এখানে ক্লিক করে দিবেন। তো যেটাকে ডাউনলোড করছেন এটা এখানে সিলেক্ট করবেন। এবার যে লেখাটাকে কপি করছেন এই জায়গায় এই উপরে বসাই দিবেন। ওকে, সো আমি জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। সরি, আমি লেখাটা আবার কপি করে আনি। ওকে, পোস্ট করা হয়ে গেলে এবার আপনারা এখান থেকে এই যে পোস্ট বাটন আছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে সিম্পলভাবে এটা দেখবেন পোস্ট হয়ে গেছে। সো এই যে your post sent ব্যাস সাকসেসফুল। এবার উপরে আসেন, আসার পরে এই যে আপনার পোস্টটা দেখতে পারবেন। এবার আপনারা এখান থেকে এই যে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। ওকে, সো আমি লিঙ্কটাকে কপি করে নিলাম। এবার এই ইভেন্টটা আবার চলে আসবো। সো এবার স্ক্রল করে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে আমি পাবলিশ করছি এই জায়গায় এই লিঙ্কটা বসাই দিতে হবে। ওকে, সো আমি এই জায়গায় লিঙ্কটাকে এই যে বসাই দিলাম। সো এবার বলতেছে এই জায়গায় VIP20-র অ্যাড্রেস দিতে, যে অ্যাড্রেসে আপনাকে মূলত তারা পেমেন্টটা করবে। সো এইটা হচ্ছে আপনারা মূলত ট্রাস্ট ওয়ালেট থেকে নেবেন। এই যে এইটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। সো আমি একটু দাগ দিয়ে দেখাই দিই, যদি আপনাদের না থাকে ইউটিউবে অনেক ভিডিও আছে দেখা প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটাকে একটা অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, সো আমি এটা লগ ইন করে নেই। ওকে, আচ্ছা, লগ ইন করার পর আমি কিন্তু এই যে দেখেন মাত্র এই পেমেন্টটা পাইছিলাম এবং গ্রুপেও দিছিলাম। সো এবার এখান থেকে আপনার অ্যাড্রেসটা নেবেন কি, যে বিএনবিটা আছে বিএনবিতে যাবেন, ক্লিক করবেন। দেন হচ্ছে যে কপি বাটনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। তো কপি করে আনার পর এই জায়গাটায় বসাই দিবেন, জাস্ট এই যে এই জায়গাটায় বসাই দিবেন। ওকে, সো এখানে বসানো হয়ে গেলে আপনার মূলত টুকটাক কাজ শেষ। এবার যে কাজটা করতে হবে, আপনার এই জায়গায় দুইটা টাস্ক দেখতে পারবেন। একটা হচ্ছে এই যে তাদের টেলিগ্রাম ফলো করতে হবে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করতে হবে। সো আমি এই জায়গা ফলো করতেছি এবং ফলো করে আপনার স্ক্রিনশট নেবেন। কিভাবে নেবেন আমি একটু আপনাদেরকে দেখাই। এই টেলিগ্রামের উপরে ক্লিক করার সাথে সাথে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এই জায়গায় নিয়ে আসবে। আপনারা এখান থেকে জাস্ট জয়েন করবেন। জয়েন করবে যে অ্যাড্রেসটাকে কপি করছেন এই জায়গায় এটাকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে সাথে সাথে এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেবেন। সো আমি একটা স্ক্রিনশট নিতেছি। তো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এবার আপনারা এখান থেকে ব্যাক যাবেন।
সো এবার হচ্ছে দ্বিতীয় টাস্ক, ওইটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে ফলো করতে হবে। সের জন্য এই জায়গাটা একটা ক্লিক করে দিবেন। সো হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, তাদের এই হোয়াটসঅ্যাপ যে ইয়াটা আছে এটাকে এই যে ফলো করে দিবেন। সো এই যে ফলো হয়ে যাবে। তো ফলো হয়ে গেলে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। ওকে, তো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এবার আপনারা আবার ব্যাগে যাবেন। আচ্ছা, হোয়াটসঅ্যাপে জয়েন করে স্ক্রিনশট নেওয়ার পরে এবার তাদের যে টুইটার অ্যাকাউন্টটাকে আছে এটাকে ফলো করতে হবে। এই জন্য একটু উপরে আসবেন, আসার পরে দেখবেন এই যে তাদের এক্স অ্যাকাউন্ট এটাকে ফলো করতে হবে। সো জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে এক্স অ্যাকাউন্টে নিয়ে যাবে। সো একটু ওয়েট করেন, তো দেখেন এক্স অ্যাকাউন্টে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এটাকে ফলো করতে হবে। এই যে ফলো বাটন, জাস্ট ফলো করলাম। এবার এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। সো স্ক্রিনশট নিয়ে নিলাম। সো এবার আমরা এখান থেকে আবার আগের ওয়েবসাইটে চলে যাব। আসার পরে এখন আমরা যেটা করব, প্রথমে আমরা এই জায়গাটা একটা ক্লিক করে দিব, একটু নিচে যাই, এই যে কনফার্ম বাটনটা আছে, তো জাস্ট কনফার্মে প্রথমে ক্লিক করব। সো কনফার্মে ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটা পেজ বানিয়ে দিতেছি যেটা সাবমিট করতে হবে। এবার হচ্ছে আপনারা এই যে দেখতে পারতেছেন কনফার্ম বাটন, প্রথমে আপনারা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। সো আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নেবে। সো লোড নেওয়া হয়ে গেছে, আপনারা এখান থেকে ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। তো দেন হচ্ছে একটু নিচে চলে যাবেন আবারও। তো আসার পরে আপনারা এই জায়গায় দেখতে পারবেন এই যে সেন্ড ইউজ টু মেসেজ, তো আপনারা এই জায়গাটা একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা যেই মেসেঞ্জার অ্যাপটা আছে ওই মেসেঞ্জার অ্যাপে নিয়ে যাবে। সো ওই জায়গায় কি কি সাবমিট করবেন আমি আপনাদেরকে বলে দিতেছি, একটু ওয়েট করেন। সো মেসেঞ্জারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এটা হচ্ছে তাদের অ্যাডমিন। তো এখানে আপনাকে চারটে স্ক্রিনশট দিতে হবে। চারটে স্ক্রিনশট হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যে আপনার অ্যাড্রেসটা দিচ্ছেন ওইটার স্ক্রিনশট, তারপরে হচ্ছে আপনি যে টুইটারে কি বলো এটাকে, টুইটারে যে আপনি পোস্ট করছেন ওইটার একটা স্ক্রিনশট, তারপরে হচ্ছে তাদের যেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে ফলো করছেন ওইটার একটা স্ক্রিনশট দিবেন, এবং তাদের যে টুইটার অ্যাকাউন্ট অর্থাৎ এক্স অ্যাকাউন্টটাকে ফলো করছেন ওইটার একটা স্ক্রিনশট দিবেন। দেওয়া হয়ে গেলে এবার এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেন। এবার আমি দেখেন কি একটা ফর্ম দিই, সেম ফর্মটা আপনারা এইভাবে জাস্ট এডিট করে দিয়ে দিবেন। ওকে, তো দেখেন আমি কি কি দিছি। প্রথমে লিখছি মাই টেলিগ্রাম আইডি, যে টেলিগ্রাম আইডি দিয়ে আপনি তাদের গ্রুপে জয়েন করছেন সো ওই আইডিটা দিয়ে দিবেন। তারপরে দিছি মাই এক্স অ্যাকাউন্ট, যেটা দিয়ে আমি তাদের এক্স অ্যাকাউন্টটিকে ফলো করছি ওইটার ইউজার নেম দিছি। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি তাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেলটা আছে ওইটাকে ফলো করছি। তারপর ওয়ালেট অ্যাড্রেস দিছি, যেটাতে আমি পেমেন্ট চাইতেছি আর কি, তারা পেমেন্ট দিবে। সো তারা অটোমেটিক একটা মেসেজ দিছে। সো ভাই লাস্ট কথা একটাই, এই জায়গায় কিন্তু পেমেন্ট ভাই এক সপ্তাহ দেরি হতে পারে, 2 সপ্তাহ দেরি হতে পারে। যদি সঠিকভাবে কাজ করে থাকেন 100% পেমেন্ট পাবেন। সো আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।